আমার একটা শেষ হয়ে গেল।
এই যে যাই হোক, আলুটা আলুটা বেরিয়ে চলে আসছে, ঠিক
আলুটা তোর পিচকি যাচ্ছে।
আলুটা পিচকে গেছে।
আছে। এই যে ফার্স্ট বাইট নেবো।
হুম, ঠিক আছে, ওকে।
আমার শেষ হয়ে গেল।
কোনো ডাবিং করবো না, তোর নিজের ভয়েসে রাখবো।
দাঁড়া দাঁড়া, দিলে বল হাড়িপ্পা। দাঁড়া, হ্যাঁ ঘিটা দেখো।
আজকে আবার বেরিয়েছি একটা আলাদা জায়গায় যাওয়ার জন্যে। আমাদের সঙ্গে থাকো, দেখতে থাকো, দারুণ একটা ভিডিও হবে, শেষ অবধি দেখতে থাকো, অনেক মজা আছে। দেখো গাড়ির মধ্যেই নাচ করতে শুরু করে দিয়েছে যাওয়ার খুশিতে। একটু বাড়ি থেকে দূরেই যাবো আজকে। দেখতে পাচ্ছি এই জায়গা, এই জায়গাটা ঢুকলেই এখন বিরক্ত লাগে, এত জাম ধারণার বাইরে, বিরক্ত হয়ে যায় এখানে যেতে যেতে, এত জাম লেগে থাকে। মন্দিরটা দেখো কি সুন্দর, রাত্রেবেলা দারুণ লাগছে। শ্যাম মন্দির বেশ ভালো লাগছে রাত্রেবেলা দেখতে। চলে এসেছি দেখো আমরা সেই জায়গাতে, ঢুকে গেছি অলরেডি, এন্টার করে গেছি সেই জায়গাতে। গাড়ি পার্ক করে পরে দেখো জিটি রোড, এক সাইডে asansole যাচ্ছে, এক সাইডে durgapur, তার মধ্যখানে জায়গা। এখানে আজকে তিনজন মিলে আমরা ডিনার করব।
আন্ডারটেকার।
ঠান্ডা প্রচুর, গাড়ি থেকে নামার পরে প্রচুর ঠান্ডা লেগেছিলো সবারই। দেখতে পাচ্ছ সব পা হাত পা গুটিয়ে বসেছি। এখানে আজকে ডিনার সারবো। জায়গাটা দেখো সুন্দর সুন্দর পরিবেশ, এখানে সব ছেলে মেয়ে একসাথে বসে আছে, ফ্যামিলি সব একসাথে বসে খাবার টাবার খাচ্ছে। দারুণ পরিবেশ, দারুণ জায়গা। আর হালকা সরে গান বাজছে। আমরা অর্ডার করতে অর্ডার করতে দিয়ে দিয়েছি, অলরেডি চলে এসছে দেখো, বেশিক্ষণ ওয়েট করতে হয়নি। দারুণ জায়গা, জায়গাটা দারুণ। চারিদিকটার অবস্থা দেখো, সব বসে আছে, ছেলে মেয়ে একসাথে, ফ্যামিলি সবাই একসাথে বসে। আর এই ঠান্ডা অবস্থা দেখো, হাত পা তুলে বসে আছে। হালকা স্বরে গান সবসময় বাজছেই বাজছে কন্টিনিউ। তার মধ্যেই আমরা বসে আছি, খাবারের জন্য ওয়েট করছি আজকে। দারুণ জায়গা, এখানে অনেক দিন ধরে শুনছিলাম যে খাবার দাবার বেশ ভালো। এই দেখো চলে এসছে chicken sixty five. আসা মাত্র সবাই টপাটপ মুখে ভরতে শুরু করে দিয়েছে।
দেখো খাওয়ার পর রিয়াকশানটা দেখো, দেখো রিয়াকশান। দারুণ বানিয়েছিল, সত্যি দারুণ বানিয়েছিল। খেতে খেতে সব নাচতে খাওয়ার মানে কী বলতো, গানের তালে তালে সব খাচ্ছে আর নাচ করছে, দেখতে পাচ্ছ। দারুণ। স্টার্টিংয়ে আমরা স্টার্টারে নিয়েছিলাম আপনার তোমার chicken sixty five, তার জন্য স্টার্টার স্টার্টার খাচ্ছে সবাই এখন, বসে আছে স্টার্টার খেতে খেতে। মেন মেন খাবার এখনও আসেনি, মেন খাবার এলে পরেই দেখতে হবে কী কী করেছি, কী কী নিয়েছি, কী না নিয়েছি। দেখতে থাকো, দারুণ ভিডিও হবে একটা। এখানে খাবারের কোয়ালিটি সবার কাছ থেকে শুনেছি দারুণ, punjabi dhaba, তার জন্য খাবারের কোয়ালিটি নিঃসন্দেহে ভালো। আর চারিদিকটা পরিবেশ দেখো, একদম বাঁশের বেতের চেয়ার টেবিল সব কিছুই।
রিকোয়েস্ট আমি সাফ করবো।
এ তো খাবার চলে এসছে, দেখতে তান্দুরি রুটি একদম দেশি ঘিয়ে চোবানো, পাঞ্জাবিদের দেশি ঘি চোবানো একদম।
আহ
এটা কি নিয়েছিস?
সার্ভ করে দিচ্ছে। এটা নিয়েছিলাম আমরা alu do piyaja, best, সব থেকে বেস্ট হয়েছে এই আলু দো পেঁয়াজাটা, সব থেকে ভালো হচ্ছে এটা।
তো আলু ইয়ে আছে, দু পেঁয়াজ আছে।
এত কিছু খেয়েছি এখানে, তার মধ্যে সব থেকে ভালো হচ্ছে এটাই। তন্দুরি রুটি নিয়ে নিচ্ছি এবার। অবস্থা দেখো, এত ঘি, দেশি ঘি চোবানো আছে, পুরো দেশি ঘি চোবানো আছে। সব নিয়ে নিচ্ছে, আস্তে আস্তে খাওয়া শুরু হয়ে গেছে অলরেডি। দারুণ খাবার, দারুণ পরিবেশ, তার সাথে চারিদিকের পরিবেশটা দেখো, সব দিকে ভালো ভালো লেগেছিলো এখানে এসে পরে চারিদিকের পরিবেশটা।
হুম, এটা আমি কোনো টাইমই পাবো না, তোর নিজের পয়সায়।
দাঁড়াও দাঁড়াও, দিলে বলো হাড়িপ্পা। দাঁড়া,
খাবার সম্বন্ধে তো কিছু বলাই যাবে না,
পুরো দেশি ঘি বল এটা।
তন্দুরি এখানে সেরা।
দারুণ খাবার এখানে।
তুমি
তোমার খাবার আমি একটাই নিয়েছি, বেশি খাইনি।
এর আগে কোনো পাবো না। এই যে বাইট নেবো, ঠিক আছে?
আমার একটা শেষ হয়ে গেল।
এই যে যাই হোক, আলুটা আলুটা বেরিয়ে চলে আসছে, ঠিক
আলুটা তোর পিচকি যাচ্ছে।
ওটা পিচকি গেছে।
আছে? এই যে ফার্স্ট বাইট নেবো।
হুম, ঠিক আছে, ওকে।
আমার শেষ হয়ে গেল।
লে তুই লে না, শেষ হলো লে তুই খা না, কি আছে।
চারিদিকে লোকে ভর্তি, সবসময় কন্টিনিউ লোকজন আসছে আসছে আসছে, কন্টিনিউ আসছে। দারুণ জায়গাটা, মারাত্মক জায়গা।
বানাইছে না ভাই, সেরা।
ডিনার করার জন্য, ডিনার কোনো লাঞ্চের সময় এসেছি অনেকবার, সেখানেও দেখেছি দারুণ সুন্দর পরিবেশ, খাবার দাবার মারাত্মক খাবার দাবার।
চলো
এই চলে এসছে পনির, panner chilli.
পনির
এক একটা পনিরের সাইজ দেখো, ছুড়ে দিলে মাথা ফুটে যাবে, এত বড় বড় সাইজ, ধরে তোলা যাবে না, এত বড় বড় পনিরের সাইজ। আর পনিরের কোয়ালিটিও বেস্ট কোয়ালিটির পনির একদম। দাম নিলেও এখানে খাবারের কোয়ালিটি নিঃসন্দেহে ভালো।
ওয়ান্ডারফুল।
মুখ মুখ চোখ দেখলেই বুঝতে পারবে যে খাবারের কোয়ালিটি কীরকম। দিয়ে দিচ্ছে পনির, দারুণ খাবার দাবার।
এই দেখো পনিরের কোয়ালিটি বা পনিরের সাইজ দেখো, এর তো বা তোলার ক্ষমতা নেই পনিরটাকে, চিন্তা করে দেখো, হাবভাবটা দেখো, দারুণ সুন্দর পরিবেশ। খাবারের কোয়ালিটি নিঃসন্দেহে ভালো, খাবারের কোয়ালিটি নিয়ে কোনো কিছু বলাই যাবে না। মোটামুটি খাওয়া দাওয়া কমপ্লিট। আর তবু একবার চারিদিকটা দেখিয়ে দিলাম, দেখো সব বসে বসে এখানে খাচ্ছে আর এনজয় করছে গানের তলে তলে, দেখতেই পাচ্ছ।
ক পয়সা বিল হলো ভাই?
খাবার দাবার আমাদের মোটামুটি অলরেডি কমপ্লিট হয়ে গেছে, বিলও চলে এসছে।
কত হলো?
দারুণ খাবার দাবার, দারুণ এক্সপিরিয়েন্স। এবার আমরা বেরিয়ে যাব। খাওয়া দাওয়া আমাদের কমপ্লিট। সত্যি ভালো জায়গা, যদি কেউ কোনোদিন সামনাসামনি থাকো বা আসো এইখানে খেয়ে যাবে, দারুণ খাবার। আমাদেরকে পয়সা দেয়নি তবু প্রমোশন করে দিচ্ছি খাবারের কোয়ালিটির জন্যে। লাস্ট বাইট, এই এবার আমরা বেরোবো। দেখতে পাচ্ছ খাওয়া দাওয়া কমপ্লিট। বেরিয়ে একটু বদমাইশি করছিল। আর এই আস্তে আস্তে দেখছি এক পাঠা বলি হওয়ার জন্য যাচ্ছে। সে যাক, তার সে অধিকার তার আছে, সে বলি হবে না কী হবে সে বুঝুক।